ইউক্রেনের জন্য মার্কিন, ব্রিটিশ এবং ফরাসি সামরিক সহায়তা বিশ্বকে বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশগুলোর মাঝে সরাসরি সংঘর্ষের দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে। আর এই সংঘাতের অবসান ঘটতে পারে বিপর্যয়ের মধ্য দিয়ে। সোমবার রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ মস্কোতে এক সম্মেলনে এই হুঁশিয়ারি দিয়েছেন। রুশ ও মার্কিন কূটনীতিকদের মতে উনিশশো বাষট্টি সালের কিউবান ক্ষেপণাস্ত্র সংকটের পর দু হাজার বাইশ সালে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আক্রমণ রাশিয়ার সাথে পশ্চিমাদের সম্পর্ককে একেবারে তলানিতে নিয়ে গেছে। মার্কিন আইন প্রণেতারা ইউক্রেনের জন্য বিশাল ডলারের অতিরিক্ত সামরিক সহায়তা বিলে অনুমোদন দেওয়ার দুদিন পর পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলছেন, রাশিয়ার কৌশলগত পরাজয় ঘটানোর ধারণা নিয়ে মগ্ন রয়েছেন যুক্তরাষ্ট্র এবং ন্যাটো। তিনি বলেছেন, ইউক্রেনের প্রতি পশ্চিমাদের সমর্থন রাশিয়াকে যুক্তরাষ্ট্র ও তাদের মিত্রদের সাথে সরাসরি সামরিক সংঘর্ষের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। রাশিয়ার এই পররাষ্ট্রমন্ত্রী বলেন, পশ্চিমারা বিপজ্জনকভাবে পারমাণবিক শক্তিধর দেশগুলোর মাঝে সরাসরি সামরিক সংঘর্ষের বিষয় উস্কানি দিয়ে যাচ্ছে, যা বিপর্যয়কর পরিণতিতে পরিপূর্ণ। ল্যাভরভ বলেন, বিশেষ উদ্বেগের বিষয় হল যে পশ্চিমা পারমাণবিক শক্তিধর ট্রয়কা, যারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক পদক্ষেপের প্রধান উদ্যোক্তা, আর ট্রয়কাই অপরাধী কিয়েভের শাসক গোষ্ঠীর মূল পৃষ্ঠপোষক। ট্রয়কা বলতে পশ্চিমা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নেতৃত্বে দেওয়া তিন দেশ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্সকে বোঝানো হয়। তিনি বলেন, আমরা তাদের এই ধরনের কার্যক্রমে গুরুতর কৌশলগত ঝুঁকি দেখতে পাই, যার ফলে পারমাণবিক বিপদের মাত্রা বাড়ছে। ইউক্রেনের সাথে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়া বারবার ক্রমবর্ধমান পারমাণবিক ঝুঁকি সম্পর্কে সতর্ক করে দিয়ে আসছেন। মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে, মস্কোর এই সতর্কতাকে গুরুত্ব সহকারে নিতে হবে। মার্কিন কর্মকর্তারা বলছে, তারা রাশিয়ার পারমাণবিক হুমকিতেও কোনো পরিবর্তনও দেখতে পায়নি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পশ্চিমের ক্ষয়িষ্ণু পশ্চিমের সাথে শতাব্দীর পুরনো যুদ্ধের অংশ হিসেবে ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। তিনি বলেছেন, উনিশশো উননব্বই সালে বার্লিন প্রাচীরের পতনের পর ন্যাটোর বিশাল বিস্তারে রাশিয়ার ঐতিহাসিক প্রভাব বলয় গুঁড়িয়ে দিতে মস্কোকে অপমানিত করেছে।